হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল। সবাই কেমন আছো? আর সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা বড় আপডেট, একটা বড় খবর নিয়ে। কারণ আবারও হতে চলেছে একটা বিগ লেভেলের কম্পিটিশান। আর সেটা কখন আছে, কোথায় আছে, কোন সময় হবে, কার কার সঙ্গে রয়েছে, সমস্ত আপডেটটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই দেবো। কারণ তোমরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে দাও। কারণ যে কোনো ডিজের আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল থেকে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রেখে দাও। আমার ইউটিউব চ্যানেলের নাম আছে moner radio। আর বেল আইকনে ক্লিক করে রেখে দাও, কারণ আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কারণ তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে মনের Radio, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর। তো বন্ধুরা, হ্যাঁ, সত্যিকারে একটা বড় লেভেলের আপডেট আছে, বড় লেভেলের খবর আছে যে একটা কম্পিটিশান হওয়ার। তোমরা তো জানোই এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে জল ঢালার উপলক্ষে একটা বিগ লেভেলের কম্পিটিশান রয়েছে। সেটা থাকছে হচ্ছে মহিষাদলে কম্পিটিশানটা থাকছে। সেখানে থাকছে পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক আর চন্দনা মিউজিক। বন্ধুরা, বিগ লেভেলের কম্পিটিশান রয়েছে, জল ঢালার উপলক্ষে বিশাল বড়োভাবে একটা কম্পিটিশান রয়েছে। হ্যাঁ, কম্পিটিশানটা কখন হবে, কোন জায়গায় হবে আমি তোমাদেরকে বলে দিলাম। মহিষাদল হবে, মহিষাদলের কোন জায়গায় সমস্ত রকম আপডেট আমি তোমাদেরকে ইউটিউবের মাধ্যমে পৌঁছে দেবো এবং কত পিস করে বক্স লাগবে সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। হ্যাঁ, এটা কনফার্ম যে পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক আর চন্দনা মিউজিক তিনটে সেটের মধ্যে মারাত্মক লেভেলের কম্পিটিশান রয়েছে শ্রাবণ মাসে জল ঢালা নিয়ে মহিষাদলের। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমরা চোখ রাখো, সমস্ত রকম ডিজে আপডেট খবর তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আজকে তোমাদেরকে বলে দিয়েছি যে একটা বিগ লেভেলের কম্পিটিশান আছে, কখন হবে সেই ডেটটা আমি তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো। আর কখন কোন কোন জায়গা হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কনফার্ম। তোমরা শুধু আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো এরকম কিছু খবরাখবর পাওয়ার জন্য। আর বন্ধুরা, আর তোমরা কে জিতবে তিনজনের মধ্যে, বর্মন মিউজিক না পাওয়ার মিউজিক না চন্দনা মিউজিক? তোমরা তোমাদের ফেভারিট কোন সেটটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে, যার যে সেটকে বেশি ভালো লাগে তোমরা সেই সেটের নাম লিখে কমেন্ট করো। আমি দেখতে চাই যে এখানে কার ভোট বেশি হয়, পাওয়ার মিউজিক না বর্মন মিউজিক না চন্দনা মিউজিক। তিনটে সেটের মধ্যে কম্পিটিশান রয়েছে, তোমরা কমেন্ট করে বলো। আমি সেটাই দেখতে চাই যে কার ফ্যান বেস বেশি, পাওয়ার মিউজিকের ফ্যান বেস বেশি না বর্মন মিউজিকের ফ্যান বেস বেশি না চন্দনা মিউজিকের ফ্যান বেস বেশি। আর তোমাদের মতামত আমাকে কমেন্ট করো যে কে জিততে পারে, পাওয়ার মিউজিক না বর্মন মিউজিক না চন্দনা মিউজিক। সবাই কমেন্ট করতে ভুলে যেও না, যে যার ফেভারিট যেটা সেট সেটা তোমরা কমেন্ট করে বলো যে আমার সেট বর্মন, তোমরা কমেন্ট করে বলতে পারো। আমি ওখানে দেখতে চাই যে কার ফ্যান বেস অনেকটাই বেশি। তো চলো বন্ধুরা, এরকম সমস্ত রকম খবর নিয়ে আমি তোমাদের কাছে আবারও পৌঁছে যাব। আর মনের Radio চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমি দিলাম, কারণ তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছো আমার ভিডিও দেখে, আমার রিভিউ দেখে। যাই হোক, তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আরও নতুন নতুন খবর নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাব, নতুন কিছু আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে আসবো। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হর হর মহাদেব, জয় শ্রীরাম, সবাই ভালো থাকো, টাটা।